হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola 80Tk premium petshop থেকে আবারও চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আপনারা অনেকে আছেন সারাদিন ব্যস্ত থাকেন অফিসের কাজে, বিভিন্ন ব্যক্তিগত কাজে, আদরের পোষা প্রাণীকে ঠিকভাবে যত্ন করতে পারছেন না, ওর পর্যাপ্ত প্রোটিনের ঘাটতিটা ফিল আপ করতে পারছেন না, মিনারেল পানি পর্যাপ্ত খাচ্ছে না, সেই জন্য একটু চিন্তিত থাকেন সারাদিন ওকে কিভাবে একটু হেলদি করা যায়, স্বাস্থ্যবান করা যায়, স্বাস্থ্যসম্মত করা যায়। সেজন্য আপনারা চলে আসতে পারেন বা আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন Shokher Tola 80Tk premium pet শপে। আমাদের কাছে বিড়ালের A to Z, কুকুরের A to Z, everything, one stop shop যেটাকে বলে থাকি, সব কিছু পেয়ে যাবেন। Dry food, wet food, toy, supplement, medicine, litter, even বিভিন্ন ধরনের toys, carrier bag, trolley bag, বিভিন্ন ভ্যারাইটিস সব কিছু, বিড়ালকে পোষ মানানোর জন্য বিভিন্ন ধরনের খাবার, ড্রাই ট্রিটের collection, shampoo, cosmetic, problem, perfume, then হচ্ছে ear care, eye care, everything সব কিছু একসাথে এক শপে পেয়ে যাবেন। যেখানে আসলে আপনি সব কিছু একসাথে এক শপে পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন কোয়ালিটি সব প্রোডাক্ট, বিশ্বের নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট, যেগুলো হয়তো আপনার সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে দেখে থাকেন, যেমন টিকটকে, ইনস্টাগ্রামে, ফেসবুকের বিভিন্ন, ফেসবুক যখন স্ক্রল করেন ভিডিওতে দেখেন, বাট আমাদের সরাসরি আমাদের শপে আসলে আপনি প্রোডাক্টগুলো দেখতে পারেন বা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি ডেলিভারি নিতে পারেন। ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ইনবক্স করুন বা আমাদের ওয়েবসাইট রয়েছে www.shokhertola80taka.com, সেইখানে আপনি অর্ডার করতে পারেন। সরাসরি চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35। এবং আমাদের আরও একটি আউটলেট রয়েছে যাত্রাবাড়ি শনি আখড়াতে। যাদের যেখানে পসিবল, যেখানে যাদের সুবিধা হয় সেখানে চলে আসতে পারেন। আমরা সপ্তাহে 7 দিনে আমাদের খোলা থাকে, অর্থাৎ নিউ মার্কেট মঙ্গলবারে বন্ধ থাকে, কিন্তু আমাদের শপ মঙ্গলবারেও খোলা থাকে, রাস্তা ফ্রি থাকে। সেই দিন আপনি চাইলে আপনার আদরের পোষা প্রাণীর জন্য যে কোনো কিছু প্রয়োজন সব কিছু একসাথে কেনাকাটা করতে পারেন। কেনাকাটা করতে আমাদের এখানে বিজয় দিবস বা আপনার নতুন বছর উপলক্ষে আমাদের এখানে বেশ কিছু প্রোডাক্টে বিশেষ মূল্য ছাড় চলতেছে, যেগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অর্থাৎ অন্যান্য শপে আপনারা যেই টাইপের প্রোডাক্টগুলো পান আমাদের কাছে পাবেন সেই টাইপ প্রোডাক্ট, বাট কোয়ালিটি ভিন্ন। প্রত্যেকটা প্রোডাক্টের বিভিন্ন ধরনের ভ্যারিয়েন্ট হয়, আমরা হয়তো অনেকেই জানি বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন ভ্যারিয়েন্ট হয়, কান্ট্রি ভ্যারিয়েন্ট হয়, কোয়ালিটির ভ্যারিয়েন্ট হয়। আমাদের কাছে প্রত্যেকটা ভ্যারিয়েন্ট, প্রত্যেকটা কোয়ালিটি সব কিছু পেয়ে যাবেন। তো আপনারা ভিজিট করুন Shokher Tola 80Tk premium pet shop. আসসালামু আলাইকুম।